লাইভটা কেটে গেল, যা ভগবান জানে আমারই লাইভে কেন এত প্রবলেম হয়। হাওয়া থেকে সরে আস। লাইভটা হঠাৎ করে ডিসকানেক্ট হয়ে গেল, একটা ফোন এসেছিল, ফোনটা রিসিভ করতে গিয়ে মনে হয় কেটে গেছে। ভগবান জানে আমার আমাকে মশা কামড়াচ্ছে না কি কামড়াচ্ছে। নেট তো এখনো আছে, এক জিবিরও বেশি আছে। তো এক জিবির বেশি থাকলেও তো মনে হয় লাইভে আসার জন্য যথেষ্ট, নাকি আরো নেট লাগে? যেহেতু আমার রিচার্জ শেষ হয়ে যাবে সেই জন্য এখন আর কোনো মানে নেট ভরতে পারছি না। সেটা তো আবার রিচার্জের মধ্যেই অ্যাক্টিভ থাকবে, তারপর আবার অটোমেটিক ভাবে ওটা স্টপ হয়ে যাবে। সবারকার ডিনার হয়ে গেছে? হয়ে গেছে মোটামুটি সবারকারই, আমারই হয়নি শুধু মনে হয় একমাত্র। তবে এখানে যা বৃষ্টি পড়ছে, যা আজকে রবিবার, সবাই বাড়িতে আছে, সবাই মনে হয় খেয়ে শুয়েও পড়েছে, আমি একাই লাইভে আছি নাকি? মানে অন্যদিন তো থাকে, কিন্তু রবিবারটা সবাই আর কি, যেহেতু আহ ছুটির বার না, সবাই বাড়িতে থাকে, সেই জন্য রাতেরবেলা খেয়ে সবাই শুরু করে বোধহয়। আমার বাড়ি ব্যবসার বাড়ি ভাই, আমার বাড়িতে রবিবার সোমবার বৃহস্পতিবার বলে কিছু নেই।
আর যারা ছিল আমার লাইভে তারা কোথায় চলে গেল ভগবান জানে। আমার ফোনটা, একটা ফোন এসেছিল, কাটলাম। আমি ভালো আছি, আমি বাংলাদেশ থেকে দেখছি, তুমি ইন্ডিয়া। ও thank you, thank you বাবা, বাংলাদেশ থেকেও লাইভ গেছে। যাই হোক, আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, ওয়েস্ট বেঙ্গলে থাকি। জেলাটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। তো বাংলাদেশেও লাইভ গেছে, এটা অনেক বড় ব্যাপার, কারণ আমার আইডিয়া ছিল না যে এখানকার ভিডিও বাংলাদেশে কেউ দেখতে পায় কিনা। কারণ আমি বাংলাদেশের ভিডিও দেখি, বাংলাদেশের ব্লগ বলো, বাংলাদেশের শর্টস আমি দেখি। এখন আমারটা যায় কিনা সেটা আমার জানা নেই। তো যাই হোক, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর আমি লাইভে আগে আসতাম না, এখন ইদানিং একটু কদিন হলো আসছি। আগে একদমই আসতাম না, আমি লাইভে কি করতে হয় কি বলতে হয় জানতাম না, তো সেই জন্য লাইভে আসতাম না। এখন আসি, কারণ এখন বুঝে গেছি লাইভে গিয়ে কিছুই করতে হয় না, লাইভে এসে কিছুই করতে হয় না। অনেকে তো দেখছি গল্প করছে অন্য লোকের সাথে, অথচ লাইভটা চালিয়েছে। মানে আমরা তো যদি বা লাইভে মানুষের সাথে কথা বলছি, আমি তো কয়েকটা লাইভে গিয়ে দেখি অন্য লোকের সাথে অন্য লোকের সাথে কথা বলছে লাইভটা চালিয়ে রেখে। মানে লাইভে আসে অ্যাকচুয়ালি কিছু করতে হয় না, লাইভে আসতে হয়, লাইভটা চালিয়ে দিয়ে চালু করে দিয়ে অন্য লোকের সাথে কথা বলছে। আচ্ছা, এ এটা মেসেজ হোল্ডে কেন গেল? এমন কিছু কমেন্ট করা বা কিছু যেটাতে কাউকে ডিসরেসপেক্ট করা হয়, এই ধরনের কোনো কমেন্ট আশা করি কেউ করবে না। কারণ আমি প্রত্যেককে সম্মান দিয়ে কথা বলি এবং প্রত্যেকের কাছ থেকে সম্মানটা এক্সপেক্ট করি। এই যে এমন কিছু, এটা আমি জানি না এটা কেন রিভিউতে গেল, কারণ আমি সেইভাবেই কমেন্ট করে রেখেছি যে কেউ যা কিছু যা কিছু কমেন্ট আমার এটাতে করতে পারবে না, কারণ আমি পছন্দ করি না। কারণ আমি ভদ্রভাবে কথা বলি, ভদ্রভাবে ভিডিও করি এবং ভদ্রতারই সাথে কথা বলা পছন্দ করি।
আর আমাকে যারা কমেন্ট করছে আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই যারা কমেন্ট করে, কারণ যে টাইপ করতেও যে খাটনিটা সেটাও যারা করে আমার ভিডিওতে, সেটার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমার শর্টসেও তাই, যারা ভিডিওতে কমেন্ট করে তাদেরকে আমি রিপ্লাই দিই। নিউ মার্কেটে ছিলাম। নিউ মার্কেট, নিউ মার্কেট তো কলকাতায়। হ্যাঁ, সে তোমার কলকাতা মানে অনেক বড় বড় মার্কেটই আছে, তবে নিউ মার্কেট অনেক পুরনো মার্কেট। আমি কলকাতা বেশি যেতে পারি না, কারণ বিয়ের আগে যদি বা একটু আধটু গেছিলাম, বিয়ের আগে একটু কাজও করতাম, প্রাইভেট ফার্মে কাজ করতাম। বিয়ের পরে ঘরেই বন্দি হয়ে গেছি, এখন সংসার আর বাচ্চা ঘরের মধ্যেই থাকি। কলকাতা কেন, কোনো জায়গাতেই এখন আর যাওয়ার পজিশনে আমি নেই। তবে হ্যাঁ, কলকাতা মোটামুটি জায়গা, কিছু জায়গা আমি গেছি, চিনি। নিউ মার্কেটেও গেছি আমি। তবে হ্যাঁ, বাংলাদেশের অনেক মানুষ কিন্তু আমাদের কলকাতায় আসে, আমাদের এখানেও আসে, যোগাযোগ রাখে। আমার শ্বশুর বাড়িরই অনেক ত্রিপুরা, ত্রিপুরা থেকে আসতো, ত্রিপুরা থেকেও আসছে। বাংলাদেশের মানুষদের ব্যবহার ভালো। এটা বাংলাদেশের মানুষ হিসেবে কমেন্ট করেছেন এবং তাদের বলছি বাংলাদেশের মানুষদের ব্যবহার ভালো। আমি ফেসবুকে বলো, যেখানে বলো, কমেন্ট করেছে, যারা করেছে ভালো কমেন্ট করারই চেষ্টা করেছে। কখনো আমি দেখিনি তাদেরকে খারাপ কমেন্ট করা বা কাউকে ইনসাল্ট করা, এটা আমি কিন্তু বাংলাদেশের মানুষদের মধ্যে দেখিনি। খুবই কম দেখা যায় ওটা। অবশ্য ভালো খারাপ সব জায়গাতেই থাকে, সেটা বলবো না, ভালো খারাপ সব জায়গা থেকে থাকে। তবে আমি ফেস করিনি যে বাংলাদেশের মানুষ খুব খারাপ কমেন্ট করেছে বা কিছু অপমান করেছে, এরকম কিছু ফেস করিনি। তবে রাত্রির এখন বেশ রাত্রি হচ্ছে। আমি একবার লাইভে এসেছিলাম, এসে কি হলো কি জানি কেটে গেল, একটা ফোন এসেছিল বলে কেটে গেল বলে আবার আমাকে লাইভে আবার করতে হলো। এখন একটুখানি সময় আছে, সেই জন্য এই সময় লাইভে এসেছি। আর এই সময়টাতেই লাইভে আমি আসতে পারি, এর আগে আসতে পারি না, কারণ রাতের ডিনার করা থাকে, ছেলেকে খাওয়ানো থাকে, সেই জন্য সময় আর হয় না। সবারকার এই সময় ডিনার টাইম, কে যে লাইভে আসবে ভগবান জানে। তো যাই হোক, আমি এই সময় আসতে পেরেছি তাই এসেছি।
গান, আমি তো গান গাইতে পারি না। আমার ভিডিও দেখে কোথাও মনে হচ্ছে যে আমি গায়িকা? কোথাও মনে হয়নি যে আমি গায়িকা। আমি তো কোথাও গান গাইনি, আমার তো মনে পড়ছে না একটা সিঙ্গেল ভিডিও কেউ দেখাতে পারবে না যেখানে আমি গান গাইছি। আমি তো গান গাইতেই জানি না, গান গাইবো কেন? যেটা জানি না, যেটা পারি না, সেটা প্রিটেন্ডও করি না যে হ্যাঁ আমি গাই গাইছি। আমি এক একটা জায়গায় ভিডিওতে দেখছি গান একদমই গলা নেই, কিছুই পারছে না, সুর নেই, তাল নেই, ছন্দ নেই, গায়ে গাওয়ার ইচ্ছা গাইছে, কিন্তু আমি ওটা পারি না। যেটা গানটা হচ্ছে একটা আর্ট, যেটা শিখতে হয়, এত কষ্ট করে মানুষ শিখছে, রেওয়াজ করছে, তবে সে গাইতে পারছে। আর সেটা যদি সবাই গিয়ে যদি সেই জায়গাটা গাই গাইবো বললেই গান গাওয়া যেত, তাহলে তো হয়েই যেত। তাহলে তারা কিসের জন্য এত কষ্ট করে পরিশ্রম করে গান শিখছে? একদমই না। আমি গাইতে তো পারি না, কেন কি করতে গাইতে যাবো? আর কোথাও আমি গান গাইও না, মানে আমি যদি গান গাইও ঘরে কেউ থাকবে না, জনমানব থাকবে না, শুধু মশা শুনবে। তখন যদি হয়তো মনে ইচ্ছা হলো একটা কোনো গান গাওয়ার, সে মনের ব্যাপার, সে সব মানুষই গায়, যাকে বলা হয় বাথরুম সিঙ্গার, আর সেইটা আমি। কিন্তু জনসমাজে পাবলিকে তাও আবার লাইভে এসে আমি গান গাইবো, পাগল কুকুরে কামড়েছে নাকি? জাস্ট চিল, গান আমিও পারি না, তাও গাও না তো। না না, গান গাইবো না, কারণ গান আমি পারি না, কেন গাইতে যাবো? আর মানে আমাকে, আমি তো দেখাশোনা করে বিয়ে, দেখাশোনা করে বিয়েতে অনেকে আছে না, এসে বলে কি পারো, এই করতে পারো, সেই করতে পারো। আমি কিন্তু প্রথমেই যখন বসেছি আমি আমি কিন্তু গান গাইতে পারি না, আমাকে কিন্তু গান গাইতে বলবেন না প্লিজ। হ্যাঁ, তো তখন বলছে না না আমরা গান কি করতে গাইতে বলবো, গান গাইলে তো পেট ভরবে না, রান্না করতে পারো? আমি বলছি হ্যাঁ সেটা করতে পারি, ওটা কাজের কাজ জিজ্ঞাসা করেছেন, আহ কিন্তু গান গাইতে বলবেন না। তো যাই হোক, আপনি আবার সে গান গাওয়ার কথা বললেন কেন আমি তো বুঝতে পারছি না। গান যদি শোনারই ইচ্ছা হয়, এমন মানুষের কাছ থেকে গান শুনবেন যে অরিজিনাল যে গান গাইতে জানে। গানটা আমি কান কানেরও একটা ব্যাপার আছে না, গান গাইলেই তো হবে না, কানের একটা রিলিফের ব্যাপার আছে। গান শোনা সবাই গাওয়া উচিত না, বিশেষ করে কাউকে শোনানোর জন্য তো নয়।
তাহলে গান যখন আপনিও গাইতে পারেন না, তাহলে আর কি, আপনি তো ভালোই জানেন যে গান গাইতে না পারলে কারুর সামনে গান গাওয়াটাও উচিত না। নিজে একা একা মন ভোলানোর জন্য গাওয়া আলাদা ব্যাপার। তুফান না, আমি যেটা প্রবলেমটা হচ্ছে বাংলাদেশের বই আমি খুব একটা দেখিনি। বাংলা বই দেখেছি, কয়েকটা দেখেছি, তবে সেটা এখানকার, বাংলাদেশের বই খুব একটা দেখিনি। তবে এই যে সাকিব খান বলছেন, এনাকে আমি চিনি, এনার কয়েকটা বই আমি দেখেছি, তবে সেটা সিনেমা হলে গিয়ে নয়, এমনি বলতে পারো টিভিতে কি মোবাইলে আমি সেটা মনে করতে পারছি না, তবে সিনেমা হলে গিয়ে নয়, হলে গিয়ে আমি সাকিব খানের কোনো বই দেখিনি, কারণ আমাদের এখানে হলেতে খুব একটা যে ওদের বই আসে তা নয়। এমনি জিৎ দেবের সময় যে বইগুলো সেগুলো আমি দেখেছি, তবে চিনি ওনাকে। নিজে বাংলাদেশের নাম করা নায়ক সেটা আমি জানি, এইটুকু, তার বেশি কিছু জানি না। তবে আপনি তো বাংলাদেশের মানুষ, তো তাদের সিনেমা সেখানে বেশি চলে, এটা স্বাভাবিক। আর একটা জিনিস আমি লাইভে এসে কি একটা যেন বলবো ভাবলাম, কিন্তু সব গন্ডগোল হয়ে গেল। লাইভটা কেটে গিয়ে আর একটু গন্ডগোল হয়ে গেল। লাইভে এসে কিছু একটা বলবো ভেবেছিলাম, মশা কামড়ে দিল, জানি না কি মেসেজ এলো, কিছু মেসেজ এলো কি। যাই হোক, ওই আমার একটা শর্টস ভাইরাল হওয়াতে আমার অনেক সাবস্ক্রাইবার গেইন হয়েছে, কিন্তু আমি আমার সাবস্ক্রাইবদের আলাদা আলাদা করে ধন্যবাদ তো দিতে পারছি না। আমি যতটা কমেন্ট দেখতে পাই আমি চেষ্টা করি রিপ্লাই করার, যেটা রিপ্লাই করতে পারি পারি, আর যাদেরকে রিপ্লাই করতে পারছি না সবাইকে আমি লাইভে ধন্যবাদ দিয়ে দিচ্ছি। কারণ আমার চ্যানেলটা একদম মানে ছেড়ে দিয়েছিলাম, হাল ছেড়ে দিয়েছিলাম। আমি কদিন বেশ কদিন ধরে ভিডিও আপলোড করছিলাম, তারপর করছিলাম না, কিন্তু হঠাৎ করে ওটা ভাইরাল হওয়ার পরে আমার চ্যানেলটা গ্রোথ হওয়া শুরু করলো। সেই জন্য দু মাসের মধ্যে সাবস্ক্রাইবার অনেক বেড়ে গেছে। মানে সেটা আমি আশা করিনি। আমি প্রথমে ভেবেছিলাম যে চ্যানেলটা বন্ধই করে দেবো। তো যাই হোক, সেটা আমি আর লং ভিডিওটা আমি আপাতত আপলোড করতে পারছি না বলেই আমি লাইভে আসছি। জানি না কিছু প্রবলেম হচ্ছে, হয়তো আমার টেকনিক্যাল কিছু প্রবলেম হচ্ছে যে আমি লং ভিডিওটা কিছুতেই আপলোড করতে পারছি না।
ওটা শর্টসটা যদি বা পারছি, দিনে দুটো করে শর্টস দিচ্ছি, কিন্তু লংটা পারছি না, তার জন্যই লাইভে আসা। আর আমি জানি না আমার কি প্রবলেম হয়, আমার নেটের প্রবলেম হয় না কি হয়, লাইভটার আমার প্রবলেম হয়, যখনই হয় তখনই আমার নেটটা স্লো হয়ে যায়, কি বুঝতে পারি না। বাংলাদেশ অব্দি ভিডিও লাইভ চলে যাচ্ছে, অথচ আমার নেটটা স্লো হয়ে যায়। সবার নিশ্চয়ই ডিনার খাওয়া হয়ে গেছে, আজকে রবিবার, ওই জন্য সবাই মনে হয় আগেই খেয়ে নেয়, কিন্তু কাউকেই তো বললাম না ডিনার খাওয়া হয়েছে কিনা, সবারই খাওয়া হয়ে গেছে। খুব কম মানুষই ওই এগারোটার পরে গিয়ে ডিনার খায়, যেমন আমরা। আর যেটা আমার বলার ছিল সেটা হচ্ছে, যখন আমি ভিডিও করছি তখন আমার কাছে কিছু ছিল না এই মোবাইলটাই, এবং মোবাইলটা নিয়ে ভিডিও করা শুরু করেছি। তারপর একটা ট্রাইপড যদি বা কিনলাম, সেই ট্রাইপডটাও ভেঙে গেল। তা ভেঙে যাওয়ার পর সেটা আর এক্সচেঞ্জ করিনি, ওই ওই ভাঙা ট্রাইপডটা নিয়েই কাজ করছি। তো সেখানে আমি যদি চ্যানেলটা আমি মনিটাইজ করতে পারি, যদি সম্ভব হয়, যদি করতে পারি, তাহলে আমি চ্যানেলটাকে আরো গ্রো করতে চাইবো। তো সেই জন্য কটা জিনিস আমার লাগবে যদি ভিডিও করতে কন্টিনিউ করতে চাই, কিন্তু আপাতত আমার কিছু নেই। জানি না, একজন ভিডিও মানে আমার লাইভে কমেন্ট করলো যে ভিডিওটা সুন্দর হয়, ও ওটা আমার কাছে খুব বড় কমপ্লিমেন্ট যে আমার কাছে রিং লাইট ফিং লাইট ট্রাইপড, ভালো ট্রাইপড কিচ্ছু নেই, কিছুই নেই। যেটুকুনি আমি নিজে নিজে চেষ্টা করছি সেইটুকুনি ভাবেই আমি এই শুধু ফোনটাই সম্বল। তাও ফোনটা হাতটা হাত থেকে পড়ে গিয়ে সামনেটা ক্র্যাক হয়ে গেছে, আমি জানি না কিভাবে কি করব, তাও চেষ্টা চালাচ্ছি। তোমরা শুধু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর লাইভেই বলছি, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার খুব প্রয়োজন। আমার বাড়িতে কোনো মোটিভেট করার কেউ নেই, কারণ আমি একা একাই চ্যানেল চালাই, তো সেই জন্য কেউ মোটিভেট করেনি, চালাও চালাও করো, কষ্ট হচ্ছে কি হচ্ছে এগো, কেউ সাপোর্ট করার নেই। আমি যেটুকুনি কথা চ্যানেল সম্বন্ধে বলি এই লাইভে এসে তোমাদের সাথেই বলছি। চ্যানেল সম্বন্ধে বাড়িতে কোনো কথা হয় না। বাড়িতে আমি এমনি বাড়ির কাজ নিয়ে এমনি এমনি থাকি, আর কিছু হয় না। চ্যানেলটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত, আমি ব্যক্তিগতভাবেই চালাই। ভিডিও আপলোড করা থেকে শুরু করে সমস্ত কাজ আমি নিজেই করি।
Message restricted, message restricted, message restricted, কিছু একটা মেসেজের মধ্যে আমার সেটা করা আছে, মেসেজ রেস্ট্রিক্টেড দেখাবে, কারণ আমি পছন্দ করি না কোনো রকম যে মেসেজগুলো মানে পড়তেও ভালো লাগবে না, শুনতেও ভালো লাগবে না, এবং তার উত্তরও আমার আমার মুখ দিয়ে ভালো বেরোবে না। সেই জন্য আমি মেসেজ সেইগুলো মেসেজগুলো আমার কাছে আসবে না, দেখা যাবে না, শো হবে না, সেইভাবেই আমার সেটিংস করা আছে। আর মেয়েদেরকে একটু সম্মান করতে শিখবেন, এটা আমি প্রত্যেককেই বলে এসেছি, মেয়েদেরকে সম্মান করতে শিখবেন, কারণ মেয়েদেরকে যদি সম্মানই না করেন তাহলে কি করে আপনারা আগে জীবনে এগোবেন? কারণ এই জন্ম নিয়েছেন মায়ের গর্ভ থেকে, সেও একজন মেয়ে, আর ঘরদোর সামলাচ্ছে স্ত্রী, সেও একজন মেয়ে, ভাইফোঁটা দেয়, রাখি পরায়, সেও একজন মেয়ে, বোন। যদি ঘরে মা লক্ষ্মী আসে সেও মেয়ে। প্রত্যেকটা আমরা ছোটবেলা থেকে শুনেছি মেয়েরা বাবাকে ভালোবাসে, বাবারা মেয়েদের ভালোবাসে, আর ছেলেরা মাকে ভালোবাসে, মায়েরা ছেলেদের ভালোবাসে। হাই, thank you comment করার জন্য। এই কথাটা আমি এই কারণে বললাম, কারণ মেয়েদের প্রতি সম্মানটা মানুষের খুব কমে গেছে। বাড়ি কোথায়? বাড়ি আমার ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে বাড়ি। আর মেয়েদেরকে সম্মান করা, এই যে মেসেজ রেস্ট্রিক্টেড, এই যে জিনিসটা আসছে, তার মানে এমন কিছু কমেন্টে ছিল যেটা আমার রেস্ট্রিক্টেড হচ্ছে, সেটা আমার কাছে আসবে না, সেই জন্যই পড়ছে। ওয়েস্ট বেঙ্গলে কোথায়? রাজকুমার সিং। ওয়েস্ট বেঙ্গলে নর্থ পিজিএস, মানে বলতে পারো উত্তর চব্বিশ পরগনা যাকে আমরা বলি, সেই জেলায়। আমার ভিডিওতে কারোর কোনো ভুল ধারণা হওয়ার কথা নয় তো যে খারাপ কমেন্ট করবে। বললাম যে নর্থ পিজিএস, উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলায়।
কেন, কোথায় থাকো তুমি? তোমার বাড়ি কোথায়? কলকাতা। ও আচ্ছা আচ্ছা। না, কলকাতা আমাদের বাড়ি মানে এখান থেকে তোমার এক ঘন্টা ডিস্টেন্স। আলিপুরে। আচ্ছা আচ্ছা, আলিপুরে। আমাদের নৈহাটি, নৈহাটি আশা করি এখন সবাই চিনে গেছে, মানে কলকাতার মানুষরা এখন চিনে গেছে। আগে হয়তো অতটা আহ চিনতো না মানুষ, অতটা আহ, পরিচিত ছিল না নৈহাটি শহরের সাথে, কিন্তু এখন আশা করি সবাই চিনে গেছে। নৈহাটি একটা জংশন, ওই জন্য সব মোটামুটি চেনে, ভালোভাবে চেনে। আহ, তাহলে তো আর সেটাই বলছি, নৈহাটি এখন পরিচিত শহরের মধ্যে পড়ছে। আর নৈহাটি আহ প্রপার নৈহাটিতে নয়, আমার একটু ভেতর দিকে। দাদা? না না না, আমার আমার চ্যানেলে দাদার কোনো ভূমিকা নেই। আহ, দাদা আহ, উম, এখন ব্যবসায় আছে, এখনো বাড়ি ফেরেনি, সেই জন্যই লাইভ করছি। আহ, আর একটা জিনিস, আহ, দাদা জানে আমার চ্যানেল আছে, আমি চ্যানেলে ভিডিও দিই, সবই জানে, কিন্তু আমার চ্যানেলের সাথে কোনোভাবে যুক্ত না, মানে কোনোভাবে দাদা চ্যানেলের মধ্যে কিছু নেই। আর আমার ব্যক্তিগত আমি চ্যানেলটা করি, জাস্ট জানাতে হয়, পারমিশন নিতে হয়, কারণ অন্য কারোর কাছ থেকে জানবে যে আমি চ্যানেল খুলেছি সেটা নয়, আমি আগে থেকে কথা বলে নিয়েই চ্যানেল করেছি। আর তার কোনো আপত্তি নেই, অবশ্যই আপত্তি নেই, কারণ আপত্তিজনক তো আমি কিছু ভিডিও দিই না, তো আপত্তি থাকবে কেন? Thank you. আর আমার ভিডিওতে না আমি সবসময় নিজেই থাকি, আর নিজে থাকি, আর যদি কেউ থাকে সেটা হচ্ছে আমার ছেলে। আমার ছেলে ছোট, আমার ছেলে থাকে, কারণ সেও জানে আমার চ্যানেল আছে। তবে হ্যাঁ, বাকি সবাই কেউ ভিডিওতে কমফোর্টেবল না, কেউ চ্যানেলে কমফোর্টেবল না, কেউ পাবলিকের কাছে কমফোর্টেবল না, তো আমি আমার চ্যানেল আমি নিজস্বই চালাই, বাকি কাউকে ইনভলভ করি না।
লাইভে কেন, কোনো ভিডিওতেও আমি দেখবে না যে তারা রয়েছে, কারণ আমি এখন ব্লগ করি বা যাই করি না কেন তাদেরকে নিই না, কারণ তারা ক্যামেরাতে কমফোর্টেবল না, পাবলিকের কাছে কমফোর্টেবল না। আর যারা যেটাতে কমফোর্টেবল নয় সেখানে জোর করে ইনভলভ করা উচিত না, আমার ব্যক্তিগত মতে মনে হয়, সেই জন্য আমি নিই না। আর এটা আমার একটু নিজস্ব কনফিডেন্স বাড়ানোর জন্য এই চ্যানেলটা খোলা। এই চ্যানেলটা কিন্তু আমি নিজে নিজেই খুলেছি, কারণ টেক চ্যানেল ভিডিও দেখে দেখে জাস্ট ট্রাই করেছি যে পারি কি না দেখি। তো দেখলাম হঠাৎ করে চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেল। যখন ক্রিয়েট হয়ে গেল তখন তারপর ছ মাস ভাবলাম যে চ্যানেলটা ক্রিয়েট হলো, রেখে দেবো কি ভিডিও দেবো, রেখে দেবো কি ভিডিও দেবো। তারপরে ভাবতে ভাবতে একটা মনে হলো চলো ভিডিও দিয়ে দেখি যে ইউটিউবে দেখা যাচ্ছে কিনা। তারপর ভিডিও দিয়ে দেখলাম যে না দেখা যাচ্ছে। তারপরে মনে হলো তাহলে ভিডিও করি, নিজেই ভিডিও করি, আমার তো কারোর পারমিশন বা কারোকে নিচ্ছি না যে তার সাপোর্টের প্রয়োজন হয়, নিজে নিজেই করি, নিজে নিজেই সব এডিটিং করি, নিজে নিজেই ভয়েস ওভার করি, সবই নিজে করি। তা সেই জন্য আমি নিজে নিজেই করা শুরু করলাম। হয়তো হ্যাঁ সেইভাবে আমি সময় দিতে পারি না চ্যানেলকে, নাহলে চ্যানেল কোথা থেকে কোথায় চলে যেত। সত্যি কথা বলতে কি, চ্যানেলে যদি তুমি সময় না দাও, সেইভাবে পরিশ্রম চ্যানেলের প্রতি করবে তবেই তো চ্যানেল ফিডব্যাক দেবে। তো সেই জন্য আমি সেই পরিশ্রমটা করে উঠতে পারি না, সবকিছু করে নিজে নিজে করে উঠতে পারি না, সেই জন্য আমি চ্যানেলটা হয়তো অতটা গ্রোথ আমি করতে পারছি না যতটা সময়ের মধ্যে গ্রোথ হওয়া উচিত ছিল। আর একটা জিনিস, আমি লাইভে এখন মাঝে সাঝে আসছি, আর এই রাতের দিকে আসছি, মানে এটা এই সময়টা আমি একটু ফাঁকা থাকি, সেই জন্যই আমি লাইভে আসছি। মোটামুটি এগারোটার পরে আর ফাঁকা থাকি না, দশটা থেকে এগারোটার সময় একটু ফাঁকা থাকি, সেই জন্য এই সময় একটু লাইভে এখন আসি। তো তোমাদের কারোর কখনো যদি লাইভে আমার লাইভে আসতে ইচ্ছা হয়, এই সময় রাতের বেলাটা আমি দশটা থেকে এগারোটার মধ্যে আসবো, এটা আমি লাইভে বলে দিচ্ছি। কারণ আগে থেকে আমি কোনো কমিউনিটি পোস্টে পোস্ট করি না, কারণ আমি নিজেকে সেই রকম তো মনে করি না যে সেরকম কোনো চ্যানেল নয় যে আমি আসছি বললাম তো একটা কমিউনিটি পোস্ট করলাম, সবাই ওই সময় চলে এলো লাইভে, তা তো নয়। আমি নিজেকে তো সেই জায়গায় রাখিও না, রাখছিও না, আর আমি ওই জন্য কোনো আগে থেকে জানাই না। এটা আমি বলে দিলাম যে আমি যখন লাইভে আসি সময় পাই তখনই আসি, আর রাতের দিকেই আসি, কোনো আগে থেকে কোনো নিউজ টিউজ দিই না ভাই, কারণ সেটা যারা যারা যাদের যাদের বড় চ্যানেল লাখে লাখে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, তাদের যাদের সাবস্ক্রাইবার আছে তারাই করে ওটা, আমি করি না।
তো যাই হোক, আমি এরপরে চেষ্টা করব। আমি শুনছি এক ঘন্টা লাইভে আসলে নাকি ভালো, বা এক ঘন্টা লাইভে আমি জানি না কি, কি হয় ব্যাপারটা। আমার লাইভটা একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে এখন, কেন হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। কারণ নেটওয়ার্ক প্রবলেম না থাকলে লাইভটা কিন্তু অত ভালো স্মুথলি চলে না। মাঝে যেমন একবার লাইভটা আমার কেটে গেছিল, কিন্তু নেট আছে, কি কেন যে হলো বুঝলাম না। মাঝে আমার লাইভটা কেটে গেছিল, আবার লাইভটাকে কন্টিনিউ করলাম। আর সবাইকে আশা করি ডিনার হয়ে গেছে, কিন্তু আমার হয়নি, সেই জন্য আমাকে যেতে হবে, ডিনারের ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, তো গুড নাইট, টাটা। আবার কালকে যদি পারি লাইভে আসবো, তো তোমাদের অপেক্ষায় রইলাম। ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট।